সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি কাঠের সার্কুলার, দেখতে পাচ্ছেন কিভাবে কাঠের সার্কুলার। দেখতে পাচ্ছেন হুইলটি কিভাবে ই করা হচ্ছে। এটা আমি নিজে কাঠ দিয়ে সার্কুলার বানিয়েছি, দেখতে পাচ্ছেন কিভাবে, দেখতে পাচ্ছেন। এরকম যারা সার্কুলার বানাতে পারেন ভিডিও দিলে হয়তো বুঝতে পারবেন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন একটি খাটের কাজ, আমি একজন কাঠ মিস্ত্রি। দেখতে পাচ্ছেন কিভাবে কাজটি করা হচ্ছে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন কিভাবে নিখুঁত নকশা।
এই নকশার প্রিয় ভিউয়ার দেখতে পাচ্ছেন, সিএনজি মেশিন দিয়ে করার পর হাতে নকশা খোদাই করা হচ্ছে, হাতে ফিনিশিং দেওয়া হচ্ছে এটা। তো সবাই দোয়া করবেন, এরকম ভিডিও অবশ্যই আমরা আপনাদের মাঝে দিতে পারি। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বিল্লাল কাঠমিস্ত্রি মিডিয়া চ্যানেলে, এরকম ভিডিও অবশ্যই পাবেন। দেখতে পাচ্ছেন এই যে খাটের পায়া,
মজা খাই, মজা খাই, মনে মজা খাই, মজা মজা খাই। না, হাগু করো না, হাগু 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 করো না।
এই যে আরেক পাট দেখতে পাচ্ছেন,
গান দিব, গান দিব, গান দিব না আন দিব? হুম, গান দিব এখন।
দেখতে পাচ্ছেন কিভাবে কাজ করা হচ্ছে হাতে হাতে। অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে হাতের সিএনজি মেশিন দিয়ে নকশা করার পর হাতে নকশা ফিনিশিং দেওয়া হচ্ছে, হাতে ফিনিশিং দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন কিভাবে পায়েতে টন করা হচ্ছে। অবশ্যই বিল্লাল কাঠমিস্ত্রি মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন।
ঘাস দেওয়া নেব না।
সার্কুলার, কাঠের সার্কুলার, আমি নিজেই সার্কুলারটি বানাইছি, দেখতে পাচ্ছেন। এরকম সার্কুলার ছেলে কাঠ মিস্ত্রি ভাইরা আপনারাও বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন কিভাবে ব্যারিংটি সিলিং করা হচ্ছে। এই যে ব্যারিং, এটা আমাদের কাঠ মিস্ত্রি ভাইয়ের জন্য খুবই প্রয়োজন এই মেশিনটি।
একটি সার্কুলার। এই সার্কুলারটা হচ্ছে কাউনের দুই হাজার ওয়াটের। ভালো একটি কাজ করা যায় মেশিন দিয়ে। ইচ্ছে করলে আপনারাও এই মেশিনটি বানাতে পারবেন ভিডিও দেখে। কাঠমিস্ত্রি ভাইরা দেখতে পাচ্ছেন একটি এই মাথাটা হচ্ছে গেল্ডিং মেশিনের মাথা। এই মাথা দিয়ে আমি মনে করেন একটি হুইল বানাইছি মেশিন আপ ডাউন করার জন্য। এই যে আপ ডাউন দেখতে পাচ্ছেন, এই যে আমি হুইলটি ঘুরে হুইলটি ঘুরে ঘুরেতেছি, দেখতে পাচ্ছেন করার ডাকতেছে। এই একটি মেশিন দেখতে পাচ্ছেন, বিন করা মেশিন। এই মেশিনটি আমি নিজে তৈরি করছি। ভিউয়ার্স, আমি একজন কাঠ মিস্ত্রি, দেখতে পাচ্ছেন একটি বিন করা মেশিন। এটাও দেখতে পাচ্ছেন একটি সার্কুলার। অবশ্যই ভিডিও দিলে হয়তো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই মেশিনটি দেখতে পাচ্ছেন বিন করা মেশিন, দুই ঘোড়া মোটর, আঠাশশো আরপিএম দিয়ে এই মেশিনটি বানানো হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম কাজের প্রয়োজন দেখতে পাচ্ছেন। তো অবশ্যই বিল্লাল কাঠমিস্ত্রি মিডিয়া চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন মেশিনটি।